সালামু আলাইকুম সবাইকে, পাঁচ আগস্টের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আশা করি সবাই বেশ ভালো আছেন, আমি অনেক ভালো আছি। কে যেন বলছিল বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, আমি বলি বাংলাদেশ হচ্ছে চোরের দেশ। Let me tell you a interesting story. আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তাম। তো আপনারা সবাই জানেন যে জগন্নাথ ইউনিভার্সিটিটা হচ্ছে একদম ভিক্টোরিয়া যে পার্ক এর সাথেই। তো আমরা গুলিস্তান থেকে যখন যাইতাম আমরা পার্কের এই পাশে নামতাম, অর্থাৎ পার্কের যেই উত্তর পাশটা আছে এটাতে নামতাম এবং এখান থেকে হেঁটে চলে যেতাম। যারা ওইদিকে গিয়েছেন, যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছিলেন তারা জানবেন যে ভিক্টোরিয়া পার্ক থেকে ইউনিভার্সিটি গেট পর্যন্ত যাইতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগবে হেঁটে যাইতে। তো আমার এক ফ্রেন্ড একবার কি করলো, সে একজন রিক্সাওয়ালা মামাকে টেস্ট করার জন্য সে কি করলো, যাইয়া হচ্ছে মামাকে বলতেছে যে মামা ইউনিভার্সিটি যাবা? তখন মামা স্বভাবত ভাবলো যে সে হচ্ছে নতুন, ইউনিভার্সিটি চিনে না। তখন সে বললো হ্যাঁ মামা অবশ্যই যাব। তখন সে আমার ওই ফ্রেন্ডটাকে রিক্সায় উঠালো এবং সে ওই সোহরাওয়ার্দী কলেজ এবং হচ্ছে কবি নজরুল কলেজ এই দিক দিয়া ঘুরিয়ে টুরিয়ে ভিতর দিয়া ঘুরিয়ে সে মোটামুটি পনেরো বিশ মিনিট টাইম নিয়ে তাকে অনেক জায়গা ঘুরিয়ে টুরিয়ে ওই একদম মসজিদটা যে ভিক্টোরিয়া পার্কের দক্ষিণ পাশের যে মসজিদটা ওই দিক দিয়ে ঢুকিয়ে তাকে গেটের সামনে এনে নামিয়ে দেয়। তো এখন চিন্তা করেন কি অবস্থা। কিন্তু আমার সে ফ্রেন্ড সে কিন্তু জানতো যে ইউনিভার্সিটি এখান থেকে এতটুকু, কারণ সে অলরেডি তখন সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে পড়ে। কিন্তু সে জাস্ট ওই মামাকে টেস্ট করার জন্য জিজ্ঞেস করছে যে মামা ভিক্টোরিয়া যাবেন? সে মামা যদি সৎ থাকতো তাহলে সে কিন্তু বলে দিত যে মামা এই তো ভার্সিটি তো এখানেই, আপনি রিক্সা নিচ্ছেন কেন? কিন্তু সে তা না করে কি করলো, আমার এই ফ্রেন্ডটাকে বিশাল একটা এরিয়া ঘুরিয়ে নিয়ে আসলো জাস্ট কয়েকটা টাকা লোভে। সে এখানে বসে না থেকে একটা ভাড়া মারার ট্রাই করলো আর কি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমি এই জন্য বললাম যে বাংলাদেশ হচ্ছে চোর মাত্রিক দেশ, এইখানে সবাই চোর, এখানে হান্ড্রেড পার্সেন্ট মানুষ চোর। দুই একটা থাকতে পারে, সেগুলো হচ্ছে আমি বলি নিপাতনে সিদ্ধ। সাপোজ একটা ঝুড়িতে দশটা আপেল আছে, সেইখানে নয়টা আপেল নষ্ট, একটা আপেল ভালো। আমরা কি কখনো এইভাবে বলতে যাব যে ঝুড়িতে নয়টা আপেল নষ্ট একটা আপেল ভালো? আমরা কিন্তু স্বাভাবিকভাবেই বলে দিব যে ঝুড়ির আপেলগুলো নষ্ট, তার মানে ওই যে একটা, এটার আর কোনো দাম নাই, এটা শেষ। ওই নষ্টদের সাথে থাকতে থাকতে সেও একসময় নষ্ট না হলেও হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা এত কষ্ট করে এত রক্ত দিয়ে আমরা কি করলাম, দেশকে স্বাধীন করলাম পাঁচ আগস্ট। ঠিক আছে, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, আর একটা গল্প বলি আপনাদের সাথে। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, এই গল্পটা আমার গতকালকে অনেকবার মনে হচ্ছিল যে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন হচ্ছে আমাদের হল উদ্ধারের একটা আন্দোলন হয়, ঠিক আছে। ওই আন্দোলনের সময় আমি জোরালো ভূমিকা পালন করেছি। আমার নেটে ছবিও আছে যে আমি হচ্ছে পুলিশের যে তারকাটা দিয়ে রাস্তার মাঝে যে ব্যারিকেডটা দেয়, আমি লাথি দিয়ে সেই ব্যারিকেডটা ভাঙছি আমি সবার সামনে। তো ওই আন্দোলন আমি করেছি।
তো আন্দোলন অনেক দিন যাবৎ চলতেছে, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করি। তো একটা জায়গায় আমাদের সাথে পুলিশের সংঘর্ষ হচ্ছে, পুলিশ আমাদের দিকে রাবার বুলেট, তারপরে হচ্ছে কাদানি গ্যাস এগুলো ছুটছে। আমার একদম স্পষ্ট মনে আছে, আমার একটা রাবার বুলেট, আমি একদম ওয়ালের পাশে দাঁড়ায় ছিলাম, একটা রাবার বুলেট শু করে এদিক দিয়ে চলে গেল এবং পিছনে ওয়ালের মধ্যে রাবার বুলেটটা লেগে নিচে পড়লো। আমি বুলেটটা হাতে নিয়ে দেখলাম যে আমি চিন্তা করলাম এটা যদি আমার এইখানে লাগতো কোনো সম্ভাবনা নাই বাঁচার, নিশ্চিত আমি মারা যেতাম। তো ওই একটা পজিশনে থেকেও আমি আন্দোলন করছি। আমি কিন্তু ওই বুলেটকে বা ওই কাদানি গ্যাস, যেটা কি পরিমাণ কষ্ট বা কি পরিমাণ ঝাঁঝালো, যারা একমাত্র কাদানি গ্যাসের সম্মুখীন হয়েছেন তারাই বলতে পারবেন, যাদের এটার অভিজ্ঞতা আছে। তো এত কিছুর পরেও কিন্তু আমি ওইখান থেকে বের হই নাই, আমি লিড দিছি, মিছিল করেছিলাম, ওই মিছিলের স্লোগান দিয়েছি আমি। তো ওই রকম অ্যাক্টিভ ভাবে আমি হচ্ছে আন্দোলনটা করেছি। কিন্তু একটা পর্যায়ে কি হইলো, প্রথম দিক দিয়ে ছাত্রলীগ হচ্ছে আমাদের স্বভাবত যা করে, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের ইউজ করে, দলগুলো তাদের ইউজ করে, সরকার তাদের ইউজ করে, সবাই হচ্ছে তাদের ইউজ করে। আর তারাও হচ্ছে কি দুই একটা হাড্ডি চিবানোর আশায় চলে যায় সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ মানুষদের উপর অ্যাটাক করার জন্য। স্বভাবত তারা তাই করলো। কিন্তু শেষ পর্যন্ত যে এই আন্দোলনটাও, কোটা সংস্কার আন্দোলনটা আপনারা দেখলেন যে কি হইলো, লাস্টে যখন এত ভাস্ট আকারে হয়, সবাই মিলে যখন এতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, তখন কিন্তু ছাত্রলীগও বুঝতে পেরেছে যে এখানে আর সম্ভব না। তখন তারা কি করলো, নিজেদের মতো আউট হয়ে গেল, বা তারা বলতে শুরু করলো যে আমরা এটার পক্ষে আছি। সেম কাজ করলো তারা, কারণ তাদের নেচারই এইটা, তাদের নেচারই এইটা ছিল যে তারা হচ্ছে প্রথমে দমানোর চেষ্টা করবে, যখন দেখবে যে এটা হচ্ছে না তখন তারা কি করবে, তাদের তারা বলবে যে আমরাও আন্দোলনে ছিলাম। সেম কাজ তারা করলো। তারা কি করলো যে আমরাও আন্দোলনে ছিলাম, এবং তারা দুই একজন আন্দোলনে ছিল, আসছে আমাদের সাথে, কিন্তু তাদেরকে ওইরকম জোরালো কোনো ভূমিকা পালন করতে আমি দেখি নাই, জাস্ট তারা শুধু আমাদের সাথে একসাথে থেকেছে। তা আমার মনে আছে একটা ঘটনা যে আমি পুলিশ যখন আমাদের দিকে সমানে টিয়ার শেল এবং রাবার বুলেট ছুড়ে, তখন আমিও একটা পাথর ছুঁড়ে মারছিলাম, এবং আমারই সাথে দাঁড়ানো সেভেন ব্যাচ, অর্থাৎ আমি যে ব্যাচে পড়তাম একই ব্যাচমেট, সে হয়তো অন্য ডিপার্টমেন্টে ছিল, ছাত্রলীগের একটা ছেলে, সে আমার সাথে অনেক বাজে বিহেভ করে জাস্ট শুধু এ পাথর ছুঁড়ে মারার কারণে। তখন আমি চিন্তা করলাম যে সে কিন্তু আলটিমেটলি এই যে আন্দোলন, এর রেজাল্টটা সে লুফে নিবে, এবং এইটা সে তারা সবসময় করার চেষ্টা করে। এবং আপনারা দেখেছেন যে এই যে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ কিন্তু প্রথম দিয়ে সবাইকে পিটালেও শেষে তারা কিন্তু অনেকটা বলেছিল যে আমরা স্টুডেন্টদের ন্যায্য দাবির পক্ষে ছিলাম, এগুলা তারা সবসময় করে। তো আমার যেটা হচ্ছে টেনশন হচ্ছে যে আমরা হচ্ছে চোর মাতৃক দেশ, এখানে চোরে হচ্ছে একদম কানায় কানায় পরিপূর্ণ। আমি আপনাদেরকে বলেছি যে একদম রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই হচ্ছে চোর। এবং একটা কথা আমাদের আছে যে আমরা ছোট সময় পড়েছি যে he is পোর বাট অনেস্ট, মানে সে হচ্ছে দরিদ্র কিন্তু সে সৎ। শব্দটা আমার মনে হয় বাংলাদেশের প্রেক্ষিতে এরকম হবে যে সে দরিদ্র বলেই সৎ, অর্থাৎ বাংলাদেশে যে লোকটা সৎ সে হচ্ছে দুই নাম্বারি করার, দুর্নীতি করার সুযোগ পায় নাই। আমরা দেখেছি মাত্র দুই তিন দিন সময় পেয়েছি আমরা, এই সময়টাকে আমরা কিভাবে কাজে লাগিয়েছি। আমরা আমাদের পাশের বাড়ি লুট করেছি, আমরা হিন্দুদের বাড়ি লুট করেছি, আমরা বিভিন্ন দোকান লুট করেছি, এবং আমরা গণভবন লুট করা থেকে ছাড়। গণভবন কি শেখ হাসিনার বাড়ি? এটা তো আমাদের সম্পত্তি, এখান থেকে যে লুটতারাজ হইল। তারপরে হচ্ছে জাতীয় সংসদ কি দোষ করলো? এটা তো কারো আবাসভূমিও না, কিছু না, তাহলে এটা এইখানে যে এই অবস্থা কেন? তো এটাই প্রমাণ করে যে আমরা হচ্ছে চোরমাত্রিক দেশ। এবং এটা নিয়ে আমার অনেক টেনশন, কারণ আমি চিন্তা করতেছি যে doctor Muhammad Yunus, যিনি কিনা বাংলাদেশে এরকম একটা লোক যে ভবিষ্যতে এরকম একটা লোক বাংলাদেশে আসবে কিনা, সারা বিশ্বের মধ্যে যদি দশ থেকে বারো জন লোক ধরা হয় এর মধ্যে একজন হবে doctor Muhammad Yunus. তার অর্জন হচ্ছে এত বড়। তো বাংলাদেশে এরকম একটা লোক নেক্সটে আসবে কিনা সেটা সন্দেহ। তো উনি সুন্দর একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিয়ে। এখন আমার টেনশন হচ্ছে এত চোরের মধ্যে থেকে সে কি পারবে আমাদের এই যে কাঙ্ক্ষিত স্বপ্ন, আমরা যেই কারণে দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, যেই কারণে আবু সাইদরা রক্ত দিয়েছে, যেই কারণে শত শত মায়ের বুক খালি হয়েছে, সেই উদ্দেশ্যটা কি আমরা হাসিল করতে পারবো, নাকি হচ্ছে যে মাঝখান থেকে এসে কিছু সুবিধা ভোগী তাদের সুবিধাটা তারা নিয়ে যাবে। তো আমি সকলকে বলবো যার যার জায়গা থেকে আপনারা সোচ্চার হন। এর কারণ হচ্ছে বর্তমানে যারা যারা সরকারি চাকরি করে, যারা যারা সরকারি বিভিন্ন অফিস আদালতে বসে ঘুষ ছাড়া ফাইল নড়ায় না, ঘুষ ছাড়া কাজ করে না, তাদেরকে শেল্টার দেওয়ার মতো লোক কিন্তু এখন আর নাই। তাদের গডফাদার, তাদের বাবারা কিন্তু এখন আর নাই। সুতরাং আমরা যখন কোনো অফিসে কোনো কাজের জন্য যাব, তারা যদি আমাদের কাছে ঘুষ দাবি করে বা অনৈতিক কিছু দাবি করে, বা তারা যদি আমাদের সাথে বাজে বিহেভ করে, তারা যদি কাজ করতে না চায়, তাদের টুটিটা চেপে ধরুন, কারণ তাদেরকে শেল্টার দেওয়ার মতো লোক এখন আর নাই। এখনই সময় তাদেরকে সোজা পথে ফিরিয়ে নিয়ে আসা। প্রত্যেকটা জায়গা থেকে আপনারা আপনারা প্রতিবাদ করুন। বিভিন্ন অফিসে গেলে যখন কাজ করবে না, যখন ঘুষ চাবে, যখন বলবে কালকে আসুন, পরের দিন আসেন, তখন আপনারা তাদের কাছ থেকে সুস্পষ্ট কারণটা জানতে চান যে আজকেই কেন নয়, আগামীকালকেই কেন, কি কারণ, আজকে আপনি কি কাজটা করবেন। আপনি এই আমি মনে করি সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে যখন আমরা সবাই এরকম ভাবে যার যার জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াবো, প্রতিবাদ করতে শিখব, তখনই একমাত্র বাংলাদেশ থেকে এই ধরনের দুর্নীতিবাজরা ভাগতে বাধ্য হবে। বাংলাদেশ থেকে এই ধরনের চোরেরা, চোর মাত্রিক দেশ থেকে এই ধরনের চোরেরা ভাগতে বাধ্য হবে। তো আমরা তাদেরকে বাধ্য করব, আমরা আমাদের জায়গা থেকে সোচ্চার হব, এই আশাই আপনাদের সবার কাছে আমার। এবং আমি আমি একজন সরকারি চাকরিজীবী, আমাদের পজিশন কি আপনারা যদি কল্পনা করেন যে একটা সময় ছিল যখন একটা পোস্টে লাইক দিলে আমাদের একশো বার চিন্তা করতে হতো। ইভেন এমনও আছে যে পোস্টে লাইক দিয়ে সেই লাইক আবার উইথড্র করতে হতো। ইভেন যদি ওই লাইক থাকতো আমাদের অফিসে ডেকে নিয়ে এই লাইক কেন দেওয়া হলো এরকম পোস্টে, এটা জবাব দিয়ে আমাদের করতে হতো। ইভেন আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো, বিভাগীয় মামলা দেওয়া হতো। আমার স্পষ্ট মনে আছে এক স্কুলের আহ সহকারী শিক্ষক, তার বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা হচ্ছে সবচেয়ে নিরীহ প্রজাতির লোক, প্রাইমারি শিক্ষক। আমাদের না কোনো আছে ক্ষমতা, না আছে কিচ্ছু, না আছে টাকা পয়সা। তো আমরা এই দেশে বসবাস করি শুধুমাত্র ছোটখাটো সম্মান নিয়ে। আমাদের স্টুডেন্টরা আমাদের সম্মান করে, আমাদের গার্ডিয়ানরা আমাদের সম্মান করে, এটুকুই আমাদের পুঁজি। তো সেইখানে যখন একটা পোস্টে লাইক দেওয়ার কারণে একটা টিচারকে মামলা দেওয়া হয়, একটা টিচারকে বিভাগীয় মামলার আওতায় আনা হয়, আপনি বুঝেন তখন আমরা একজন সরকারি চাকরিজীবী হিসেবে কি পরিমাণ প্রেসারে ছিলাম। সেই প্রেসারে থাকার পরেও আপনি আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখে আসবেন, আমার ফেসবুক আইডিটা ঘুরে দেখে আসবেন। আমি যথেষ্ট চেষ্টা করেছি আমার এই চাপের মধ্যে থেকেও যতটুকু সম্ভব আমি পোস্ট করে, বিভিন্ন ভিডিও তৈরি করে আমি এই সরকারের এই ধরনের কীর্তিকলাপের প্রতিবাদ জানিয়েছি। যখন দেখেছি আবু সাইদের মতো লোকরা অকাতরে প্রাণ বিলাচ্ছে, আমার ভাইদের উপর গুলি চালানো হচ্ছে, বিভিন্ন মায়ের বুক খালি করা হচ্ছে, শত শত মায়ের বুক খালি করা হচ্ছে, তখন আর কোনো সাধারণ মানুষ, স্বাভাবিক মানুষ বসে থাকার মতো আর জো নেই, বসে থাকার মতো আর কোনো পরিস্থিতি নেই, যার কারণে আমি বাধ্য হয়ে পোস্ট করেছি। তো এখন কিন্তু আর ওই ধরনের লোক নাই, আমরা কিন্তু এখন স্বাধীনভাবে কথা বলতে পারছি, স্বৈরাচার বলতে পারছি তাদের। পাঁচ দিন আগেও আমরা সেই স্বৈরাচার তাদের বলার মতো সাহস আমাদের ছিল না, সম্ভাবনা আমাদের ছিল না, সম্ভব ছিল না। তো আজকে যেহেতু আমি বলতে পারছি, আপনি বলতে পারছেন, বিভিন্ন সরকারি অফিস আদালতে তারা কিন্তু এখন বাধ্য আমাদের কাজ করতে। সুতরাং আমি বলবো এই চোরের মধ্যে থেকে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জিং কাজ হবে doctor Muhammad Yunus আমাদের এই দেশটাকে তার সাথের লোকগুলাকে নিয়ে, যুব সমাজকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে আমাদের এই দেশটাকে আবার নতুন করে গড়ার। এবং আমাদের নিজস্ব দায়িত্ব থাকবে, যেখানে আমরা অন্যায় দেখব প্রতিবাদ করব, যেখানে আমরা ঘুষ নেওয়া দেখব, দুর্নীতি দেখব, আমরা প্রতিবাদ করব। তাহলে একমাত্র আমরা আমাদের সে কাঙ্ক্ষিত লক্ষ্য, দ্বিতীয়বার দেশ স্বাধীন করার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে আমরা পৌঁছতে পারবো। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।